মাঠে নামলেই কোনো না কোনো রেকর্ড গড়েন লিওনেল মেসি। গতরাতে লেন্সের বিপক্ষে পিএসজির 3-1 গোলের জয়ের দিন ম্যাচের প্রথমার্ধে দুর্দান্ত এক গোল করে আরও এক বিশ্ব রেকর্ডে নিজের নাম তুলেছেন আর্জেন্টাইন মহাতারকা। লেন্সের বিপক্ষে পিএসজির 3-1 গোলের জয়ের দিন 40তম মিনিটে কিলিয়ান এমবাপ্পের সঙ্গে দারুণ বোঝাপড়ায় অসাধারণ গোলটি করেছিলেন মেসি। সেই গোলের মাধ্যমে আর্জেন্টাইন তারকা বনে গেলেন ইউরোপের শীর্ষ 5 লিগে সর্বোচ্চ গোলদাতা। ইউরোপের শীর্ষ 5 লিগে সর্বোচ্চ গোলদাতা লিওনেল মেসির গোল এখন 495। লিগে 495 গোল করেছেন মেসি 572 ম্যাচে। অন্যদিকে এতদিন এই তালিকায় সবার উপরে থাকা ক্রিস্টিয়ানো রোনালদো 495 গোল করেছেন 626 ম্যাচে। রোনালদোর থেকেও কম ম্যাচ খেলে 495 গোল করার অনন্য এই কীর্তি গড়েছেন মেসি। লেন্সের বিপক্ষে এদিন 3-1 গোলে জিতেছে PSG। এর আগে টানা দুই পরাজয়ের পর এবার টানা দুই জয় পেয়েছে ক্রিস্তফ গালতিয়ের দল।